যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা, যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি। এবং যে শুভেন্দু অধিকারী কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে কুচবিহারের বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন, আমাদের দলের সৈনিক।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।